হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আবার চলে এসেছি তোমাদের সঙ্গে ধনে পাতার চাটনি নিয়ে। চলো ধনে পাতার চাটনি কীভাবে বানাই আমি সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে আমি স্পেশাল ধনে পাতার চাটনি বানাবো। ধনে পাতার চাটনি বানানোর জন্য আমাদের গাছ থেকে কাঁচা লঙ্কা পেড়ে নিয়েছি আর আমাদের গাছের ধনে পাতাগুলো কেটে কেটে নিয়ে চলে এসেছি। চলো এবার বানানো যাক। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি সাদা লবণ, বিট লবণ, চিনি, কাঁচা লঙ্কা, লেবু, তেঁতুল আর ধনে পাতা। ধনে পাতাগুলোকে একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার মিক্সিং জারটা আমি এখানে ছোট জার নিয়েছি, তোমরা চাইলে বড় জারও নিতে পারো। এখানে ধনের পাতাগুলোকে মিক্সিং জারে ভরে দিয়ে তার মধ্যে এই যে তেঁতুলটাকে দিয়ে দিচ্ছি ধনে পাতার মধ্যে। তারপর এখানে কাঁচা লঙ্কাগুলো ভরে দিচ্ছি। এতে জারটা যদি একটু বড় হতো তাহলে ভালো হতো, আমি আর বড় জার বের করলাম না। চিনি, সাদা লবণ আর বিট লবণ দিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। এই দেখো, এবার এটার মধ্যে লেবুর রসটাকে দিয়ে দিচ্ছি। এবার একে একে সব ধনে পাতাগুলোকে আমি পেস্ট করে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে লেবুর রসটা দেওয়া হয়ে গেল। লেবুর রসটা দেওয়া হলে কিন্তু ধনে পাতার চাটনিটা খেতে অসম্ভব মজা লাগে। আর এই ধনে পাতার চাটনির সেই স্বাদ, এই স্বাদের কোনো তুলনা হয় না। এই যে রেডি, আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। আর এখানে যতগুলো ধনে পাতা আছে সবগুলোকে সেম পদ্ধতিতে আমি পেস্ট করে নিচ্ছি।
দুটি বুকে আমায় ধরে।
এবার চলো এখানে ফোড়ন দেব কিছু। ফোড়ন দেওয়ার জন্য চুলায় একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে তেল দিয়ে দুইটা শুকনো লঙ্কা কুচি করে কেটে ভেজে নিচ্ছি। লঙ্কাটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা জিরে, অল্প কাঁচা সরিষা। যে কাঁচা সরিষা দিয়ে দিলাম, গ্যাসটাকে অফ করে তেলটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এবার আমি এই যে ভেজে রাখা লঙ্কা, জিরে আর সরিষার তেলটাকে আমি আচারের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু লঙ্কাগুলো তোমরা ভেঙে নিতে পারো, আমি আর লঙ্কাগুলো ভেঙে নিলাম না, গোটা গোটায় দিয়ে দিলাম। এবার চাইলে কিন্তু এটাকে তোমরা আর চাটুর মধ্যে ঢেলে ফুটিয়ে নিতে পারো, তাহলে নষ্ট হবে না। আমি মাখিয়ে নিলাম প্রথমে, এবার চাটুর মধ্যে ঢেলে একটু ফুটিয়ে নেব। এটা যদি থাকে বেশি দিন তাহলে কিন্তু নষ্ট হবে না, এর স্বাদ অসাধারণ। এটা রুটি, লুচি, সিঙ্গাড়া, মানে যে কোনো পকোড়া জাতীয় জিনিস দিয়েই কিন্তু খাওয়া যেতে পারে। এটা এক ধরনের ধনে পাতার সস, যাকে বলে ধনের পাতার সস বা চাটনি, যেটাই বলে থাকো। খুব সহজ রেসিপি আর অসম্ভব মজাদার। এরকম রেসিপি মানে থাকলে জিভে জল চলে আসবে, ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। কি বন্ধুরা, তোমরা বানিও কিন্তু। টাটা।